ষোড়শ শতাব্দীতে ইস্তাম্বুলে সুলতানি সাম্রাজ্য থেকে আরব সহ প্রায় সমস্ত ইসলামী বিশ্ব যখন শাসিত হচ্ছিল, তখন তৈমুর ও চেঙ্গিস খানের উত্তরপুরুষ মঙ্গোলীয় যুবক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পানিপথের যুদ্ধ জয় করে ভারত দখল করেন। শুরু হয় মুঘল সাম্রাজ্য। পরবর্তী তিনশো বছর ধরে পূর্ব এশিয়ার ভারত, পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে এক নতুন ধারার ইসলামী স্থাপত্যকলার বিকাশ ঘটতে থাকে। পারস্য দেশীয় স্থাপত্য রীতির সাথে তুর্কি ও সুলতানি রীতির স্থাপত্য কৌশল আর ভারতের হিন্দু স্থাপত্য রীতির মিশ্রণে তৈরি হয় নতুন এক ধরনের মুঘল রীতির ইসলামী স্থাপত্যকলা। মুঘলরা দুর্গ, প্রাসাদ, বাগান, মসজিদ আর সমাধিসৌধ নির্মাণ করতে থাকে। সম্রাট আকবর তার পিতা হুমায়ুনের সমাধিসৌধ নির্মাণ করেন পনেরোশো তেত্রিশ সালে। একজন ইরানি স্থপতি এই সমাধিসৌধের নকশা করেন। আর এ নকশার অনুপ্রেরণা হিসেবে অপর মুঘল সম্রাট শাহজাহান তার তৃতীয় স্ত্রী মমতাজ মহলের সমাধিসৌধ হিসেবে নির্মাণ করেন তাজমহল। ষোলশো তেপ্পান্ন সালে নির্মাণ কাজ শেষ হওয়া এই স্থাপনাটি মুঘল স্থাপত্যকলার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার হিসেবে চিহ্নিত। আগ্রার ফতেপুর সিক্রির প্রাসাদ কমপ্লেক্স বা দিল্লির লাল কেল্লার মতো দুর্গ প্রাসাদ ভারতে নির্মিত হয়েছিল মুঘল আমলে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে বাংলাদেশে ঢাকার লালবাগে নির্মিত হয় লালবাগের কেল্লা। সুষম অক্ষ বিন্যাসের বাগিচা, খিলান ও গম্বুজে বেলে পাথর বা গ্রানাইটের ব্যবহার ছিল এ সময়কার স্থাপত্য উপকরণ। ষোলোশো আটাত্তর সালে শুরু হওয়া এই দুর্গটির ভেতর ছিল দেওয়ানি আম এবং একটি গোসল ঘর, একটি সমাধিসৌধ এবং একটি মসজিদ।
সুলতানি আমলের স্থাপত্যে বাংলার স্থানীয় রীতির যে সুস্পষ্ট ছাপ ছিল, তার বিপরীতে মুঘল যুগের ইমারতগুলো অনেকটাই দিল্লি ও আগ্রায় বিকশিত মুঘল রাজকীয় স্থাপত্যের রীতিতে নির্মিত। সুলতানি আমলের মতোই এ যুগের মসজিদসমূহ কেবল প্রার্থনা কক্ষ নিয়েই নির্মিত। মসজিদের বহির্দেয়াল পলেস্তারায় আচ্ছাদিত ও খোপ নকশা দিয়ে অলঙ্কৃত। কার্নিশ সমান্তরাল এবং উঁচু গম্বুজের কারণে সুলতানি আমলের ইমারতের তুলনায় এগুলোকে ততটা ভারী কি মনে হয় না। সপ্তদশ শতকে রাজধানী ঢাকা নগরীতে একটি বিশুদ্ধ মুঘল প্রাদেশিক রীতি গড়ে উঠেছিল। শায়েস্তা খাঁর আমলে নির্মিত লালবাগ দুর্গের পশ্চিম পাশে ষোলশো উনপঞ্চাশ সালে একটি মসজিদ নির্মাণ করা হয়। ধারণা করা হয় যে দুর্গের ভেতর প্রথম কোন স্থাপনা হিসেবে এই মসজিদটি বানানো হয়েছিল। এই মসজিদের নির্মাণ রীতিতে মুঘল স্থাপত্য রীতির প্রথম বড় ধরনের প্রয়োগ ঘটে। পরবর্তীতে তিনশো বছরের মুঘল শাসন আমলে বাংলাদেশেও মুঘল স্থাপত্য রীতির বেশ কিছু মসজিদ নির্মিত হয়েছিল।